আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে দেখুন গাছের শেষ সিজনে কাঁঠাল প্রায় শেষ। তো এই যে গাছের কাঁঠাল এটা পেকেছে, দেখতে যেমন কাঁঠালটা অনেক মিষ্টি, খেতেও অনেক মজা। তো ভাবলাম যে যেহেতু ভাঙলাম, ভাঙাটা আপনাদেরকে শেয়ার করতে পারি নাই, কারণ এক হাতে ভিডিও করা, কাঁঠাল ভাঙতে তো দুই হাতে লাগে, তাই কাঁঠালটাকে ভেঙে কোষগুলো আপনাদেরকে শেয়ার করলাম। তো এই যে দেখুন ভিতরে শিকড় গজিয়ে গেছে। আর এই যে মুড়ি দিয়ে কাঁঠাল খেতে দারুণ লাগে, তাই আপনাদেরকে শেয়ার করলাম। আপনাদের কার ভালো লাগে মুড়ি দিয়ে কাঁঠাল খেতে, মিষ্টি কাঁঠাল। এই যে দেখুন কত লম্বা চারা গজিয়ে গেছে। কাঁঠালটা খেতে কিন্তু দারুণ, অনেক মিষ্টি। এই যে দেখতে যেমন কোষগুলো লাল লাল, তেমনি খেতেও দারুণ হয়েছে। তো কেমন লাগলো কাঁঠাল ভাঙা কাঁঠালের ভিডিওটা তো জানাবেন প্লিজ। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।